আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করবো আমার প্রাণপ্রিয় ভোলা জেলার ঐতিহ্যবাহী খেজুরের রস দেওয়া ফিরনি। তো ফিরনি তৈরি করতে যা যা লাগবে, খেজুরের রস এবং চালটা আপনারা দেখতে পারলেন আমরা একসাথে দিয়ে দিলাম। দুধ নিয়ে নিলাম, বাদাম নিয়ে নিলাম, কিশমিশ নিয়ে নিলাম, নারিকেল নিয়ে নিলাম। মূলত আমাদের ফিরনির সাথে যা লাগবে আমরা সব একবারে নিয়ে নিলাম। তো আপনারা দেখতে পারলেন আমরা দুধটা দিয়ে দিলাম, আর দুধটা যা বেশি বেশি লাড়তেছি যেন তলে যেন না লাগে যেতে পারে, এমন না লাগে। আর এটা প্রচুর পরিমাণ লাড়তে হবে ভাই, যদি প্রচুর পরিমাণ আপনি না লাড়েন এটা কিন্তু লাগে যায়। তো আমরা দিয়ে দিলাম নারকেল, দেখতে পারলেন। আর নারকেল দেওয়ার পরে দিয়ে দিলাম কিশমিশ, কিশমিশের পরে দিয়ে দিলাম বাদাম। আর এখন আমরা সবকিছু ভালো করে লাড়তে থাকবো, যেমন কোনোভাবে না যেন নিচে না লাগে, কারণ লাইগা গেলে তো একটা পোড়া সেন্ট আসবে। যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে অবশ্যই like, comment, share করে জানিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর আজকের এই ফিরনি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে কেমন হয়েছে। তো 3 দিন প্রাণপ্রিয় ভোলা জেলাতে থাকার কারণে আপনাদেরকে দোকানের ভিডিও দিতে পারি নাই। এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত দোকানের ভিডিও পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।